রসমালাই কেন করে দুইটা।
কুমিল্লার ঐতিহ্যবাহী মাতৃভান্ডারের রসমালাই। লুক কি সুন্দর, রসটা খুবই গাঢ়। তো এটা হচ্ছে আমি আজকে কুমিল্লা, ঢাকা থেকে আসার পথে কুমিল্লাতে নামলাম, নেমে এই মাতৃভান্ডারের রসমালাইটা আসলে নিলাম। তো গরম গরম থাকা অবস্থায় খাইতে আলাদা একটা টেস্ট, আবার ফ্রিজিং করে খাইতে আলাদা একটা টেস্ট। তো এটা হালকা কিছুটা গরম আছে, এখন পুরোপুরি গরম নাই। আমি খেয়ে দেখি। আসলে আমরা অনেক রসমালাই খাই, কিন্তু কুমিল্লার মাতৃভান্ডারের রসমালাইটা ওখানে যাওয়া হয় না আর খাওয়া হয় না। এলাকাতে অনেক রসমালাই আছে, ওগুলা খাওয়া হয়। এটার দাম হচ্ছে 350 টাকা। তো খেয়ে দেখি আসলে। হচ্ছে আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী রসমালাই। মালাইটা অনেক ঘন আর মিষ্টিটা একটু গরম, তো একটু সফট আর কি। আবার ঠান্ডা অবস্থা খাইতে আলাদা একটা টেস্ট আছে। খুব বেশি খাওয়া যায় না। আমি ভাবছি এক কেজি আমি একাই খাইয়ে ফেলতে পারবো, কিন্তু খাইতে পারতেছি না এত। মালাইটা হচ্ছে অনেক গাঢ়।